কাছাড়ে উন্নয়ন নয়, চলছে সিন্ডিকেট রাজ, অভিযোগ কংগ্রেসের। উন্নয়নের স্বপ্ন দেখিয়েছিল সরকার, বাস্তবে নানা প্রকল্প অর্ধনির্মিত রাখার হিড়িক পড়েছে। এক পশলা বৃষ্টি মানেই জলজট, রাস্তা খানা খন্দ ভরে ওঠে জমা জলে, নেপথ্যে বেহাল নিকাশি ব্যবস্থা। কোটি কোটি টাকার প্রকল্প, অথচ কাজ পড়ে আছে মাঝপথে। কাছাড়ের এমন ভগ্নদশার বিরুদ্ধে সরব কংগ্রেস। রাস্তা থেকে বাঁধ, জল থেকে ফ্লাইওভার, একের পর এক প্রকল্পে বিলম্বের জন্য জেলা প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলল কংগ্রেস। জনগণের করের টাকা কোথায় যাচ্ছে? বৃষ্টি নামলে কৃত্রিম বন্যায় ভাসছে কেন শহর? উন্নয়নের নামে অনিয়ম আর অবাধ দু নম্বরের অভিযোগ তুলল কাছাড় জেলা কংগ্রেস। আজ সোমবার শিলচরের জেলা কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে বিভিন্ন অভিযোগ প্রকাশ করলেন মিডিয়া কনভেনার তথা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পাপন দেব সহ অন্যান্যরা। কংগ্রেস নেতৃত্বরা দাবি করেন, বিজেপি যেসব প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসেছিল তা বাস্তবায়ন করতে মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়েছেন। পাপন দেব বলেন, বিজেপি সরকারের শাসনে নমামি বরাক করে কোটি কোটি টাকা খরচ করা হয়েছিল, কিন্তু আশ্চর্যের কথা যে ওই অনুষ্ঠানে অনেক শিল্পী গান গেয়েছিলেন, তারা এখন পর্যন্ত টাকা পাননি। বরাক উপত্যকার উন্নয়নের বিপরীতে সিন্ডিকেট রাজ চলছে বলে মন্তব্য করেন তিনি। কাঁচা সুপারি, বার্মিজ সুপারি, কয়লা ও লাইমস্টোন ইত্যাদি ব্যবসা সিন্ডিকেটের মাধ্যমে চলছে বলে অভিযোগ কংগ্রেসের। এর ফলে সরকারের কোটি কোটি টাকা রাজস্ব মার খাচ্ছে, আর এতে বিজেপির নেতাকর্মীরা জড়িত রয়েছেন বলে অভিযোগ। সিন্ডিকেট রাজ বন্ধের দাবিতে আগামীকাল শিলচরের সিনিয়র পুলিশ সুপার এবং জেলা শাসককে স্মারকপত্র প্রদান করবেন তারা। আগামী এক সপ্তাহের সময়সীমা বেঁধে দিয়ে স্মারকপত্র প্রদান করা হবে, অন্যথায় কংগ্রেস নেতাকর্মীরা কালাইন, ধলাই এবং লক্ষ্মীপুরে সড়কে অবস্থান ধর্মঘট পালন করবেন বলে জানিয়ে দিয়েছেন। আজকের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সজল আচার্য, মিডিয়া কনভেনার পার্থরঞ্জন চক্রবর্তী, সঞ্চিতা আচার্য প্রমুখ। তারা বলেন, পুর নিগম নির্বাচন অনুষ্ঠিত করতে বিজেপি সরকারের ব্যর্থতার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তারা।
আজকে থেকে দুই দিন আগে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী বরাক সফরে এসেছিলেন। এখন উনি এসে আমরা দেখেছি উনি তিন চারটা মিটিং করেছেন এবং প্রত্যেকটা মিটিং ছিল ওনার এসএসজি মহিলাদেরকে চেক বিতরণ। আমরা এটা স্বাগতম জানাই, মহিলাদেরকে দিয়েছেন। এটা কংগ্রেস সরকার আগেও দিয়েছিল, এটা কংগ্রেস সরকারের স্কিম, উনি আবার এটা দিয়েছেন। কিন্তু আমাদের বরাকের এবং কাছাড় ডিস্ট্রিক্টের যে মেন সমস্যাগুলা, এই সমস্যা মেন সমস্যা শিলচর শহরে বর্তমানে আজকের দিনে পানীয় জলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা। আজকে শিলচর শহরে এক ঘন্টা যদি বৃষ্টি হয়, এই বৃষ্টির পরে দেখা যায় সমস্ত শিলচর শহর জলে ডুবে। কিন্তু আজকে অন্য অন্য জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আজকে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন ইলেকশন হচ্ছে বা হয়েছে, কিন্তু আমরা লাস্ট আজকে যে এগারো বছর আগে আমাদের শিলচর মিউনিসিপ্যালিটি ইলেকশন হয়েছিল, কিন্তু আজকে প্রায় ছয় বছর হয়ে গেছে শিলচর মিউনিসিপ্যালিটি ইলেকশন নেই। তার মানে এখানে বোঝা যাচ্ছে শিলচর বিজেপি এবং আসামের বিজেপি ভয় পাচ্ছে। দুই নম্বর কথা হলো, আজকে যে কাছাড় ডিস্ট্রিক্টে বা বরাকভ্যালিতে যে সিন্ডিকেট চলছে, এই সিন্ডিকেট লাইমস্টোন, কাঁচা সুপারি, বার্মিজ সুপারি, কয়লা সিন্ডিকেট, এটা আজকে মিজোরাম থেকে হয়ে, লক্ষ্মীপুর থেকে হয়ে, কালাইন হয়ে এগুলো পাচার হচ্ছে। কোটি কোটি টাকা ডেইলি রাত্রে সরকারি কর ফাঁকি দেওয়া হচ্ছে। আমরা খবর পেয়েছি কাঁচা সুপারি যে যাচ্ছে, এটা প্রত্যেকটা গাড়ি প্রায় আশি হাজার টাকা করে নেওয়া হচ্ছে। আজকে লাইমস্টোন যে মেঘালয় থেকে শিলচর আসছে, পার গাড়ি পঁচিশশো টাকা করে নেওয়া হচ্ছে এবং কয়লা এবং বার্মিজ সুপারি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা করে নেওয়া হচ্ছে। এইসব সিন্ডিকেটারের আমাদের শিলচর এবং কাছাড়ের মন্ত্রী, উনি আমার বিভিন্ন সূত্রের খবর, উনি এগুলা সিন্ডিকেট চালাচ্ছেন এবং কালাইনের কিছু বিজেপির লিডাররা লাইমস্টোন কোয়ারির ব্যবসা মিলে চালাচ্ছেন। তাই আমরা আগামী করলো আমাদের মাননীয় এসপি মহোদয় এবং ডিসি মহোদয়ের কাছে আমরা একটা মেমোরান্ডাম দেবো এবং সাত দিনের সময়সীমা দেবো। সাত দিন পর্যন্ত আমরা অপেক্ষা করব। সাত দিন পরে আমরা আমাদের যে তিনটা বর্ডার আছে, মিজোরাম বর্ডার, মণিপুর বর্ডার এবং আমাদের শিলচর কালাইনের যে আমাদের দীর্ঘকাল গেট, ওইখানে আমরা শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এবং প্রত্যেকটা আমাদের উইংসের পক্ষ থেকে আমরা রাত্রে এগুলো পাহারা দেবো। কারণ সরকারি কর আমরা কোনো অবস্থায় ফাঁকি দেওয়া মানব না। তিন নম্বর, আজকে বরাকভ্যালিতে বিভিন্ন সময় বিভিন্ন সময় অমিত মালব্য থেকে নিয়ে, চন্দন পাটোয়ারি থেকে নিয়ে, বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে নিয়ে সব সময় আমাদের বাংলাদেশিদেরকে উনি বাঙালি বিদেশি বলেন, বাংলাদেশি বলে যাচ্ছেন। আজকে আমরা যারা বাংলা ভাষায় কথা বলি আমরা বাংলাদেশি। আজকে কালকে না পরশুদিন আমরা দেখতে পেয়েছি ডিমাসা না, হ্যাঁ, একজন আমাদেরকে এরকম অপমান করেছেন। তার মানে এইসব জিনিস যে হচ্ছে, এটাকে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর মানে পারমিশন নিয়েতে হচ্ছে এগুলা। তাই আমরা এই শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এইসব জিনিস আমরা ধিক্কার জানাই।
ঘোষণা কি হলো? লাখপতি বেটিয়া দশ হাজার টাকা করে দিল, তাও কিন্তু সবাই পায়নি। কংগ্রেস আমলে এই সমস্ত সেলফ হেল্প গ্রুপের মহিলাদের একবার বিশ হাজার টাকা, একবার দশ হাজার টাকা করে, একবার বিশ হাজার টাকা করে দুইবার দেওয়া হয়েছিল। অরুণোদয় প্রকল্পকে যদি সবাই পেত আমরা খুশি হতাম, গরিব মহিলারা সবাই পেত, সব সেলফ হেল্প গ্রুপ পেত। দেখুন, কাছাড় জেলা থেকে কাছাড়ের প্রতি কিভাবে বৈষম্য করা হচ্ছে। কাছাড় জেলা থেকে উনিশটা গ্রামকে এনসি হিলের সঙ্গে যুক্ত করা হয়েছে, ডিমা হাসাওর সঙ্গে যুক্ত করা হয়েছে। তার আগে পনেরোটা বিধানসভা কেন্দ্র ছিল, সেটাকে তেরোটা করেছে। মানে কি, আমাদের এখান থেকে প্রতিনিধি কম যাবে অ্যাসেম্বলিতে, আমাদের বক্তব্য ভাবে। কিন্তু এই যে ডিলিমিটেশন হয়েছে, এই ডিলিমিটেশন ছত্রভঙ্গ করে কোনো প্ল্যান মাফিক না ডিলিমিটেশন হয়েছে। সজ্জন মণ্ডলী, এখন এসেছে আবার একটা, এই সরকার আমরা প্রথম থেকে দেখছি, যারা প্রথম আসায় নোটবন্দি করলো, তারপর আধার কার্ড করো, আধার কার্ড করলো সবাই, এখন আবার নোটিফিকেশন দিচ্ছে আধার কার্ড করো, এই আপগ্রেডেশন, না হলে পরে ব্যাংক তোমাদের টাকা দায়িত্ব নেবে না। আধার কার্ড আপগ্রেডেশন করতে পোস্ট অফিসে একশো পঁচিশ টাকা করে আবার নিচ্ছে। এই আধার কার্ড আপগ্রেডেশনের নামে এই যে কোটি কোটি টাকা উঠছে, এ কেন? ফ্লাইওভার হবে, খুব ভালো কথা, ট্রাফিক জ্যাম, ফ্লাইওভার। আজকে পর্যন্ত সরকার বলতে পারেনি ফ্লাইওভারের কোন জায়গা থেকে শুরু হবে, ফ্লাইওভারের কোনটা এক নম্বর পয়েন্ট, কোনটা লাস্ট পয়েন্ট বলতে পারেনি। এখানে কিছু দুই দিন আগে একটা ডিমাসা রাইটার ফোরামের প্রেসিডেন্ট
বড় সমস্যাগুলোর মধ্যে এটা নিয়ে আলোচনা হয়েছে, যদিও আমি এটা নিয়ে আরেকবার বলতে চাই, কারণ আমিও প্রাক্তন পৌর সদস্য ছিলাম, এখন আমাদের কর্পোরেশন হয়েছে, কিন্তু ইলেকশনটা কেন হচ্ছে না? আজকে এগারো বছর শিলচর শহরটা বিনা ইলেকশনে নাগরিকদের যে দুরবস্থা, আমাদের খাওয়ার জলের যে দুরবস্থা, না খাওয়ার জল ঠিকভাবে পরিবেশিত হচ্ছে না, অসম্ভব দুর্গন্ধ জলের মধ্যে। ওনারা একটা জল আরেকটা জলের ব্যবস্থা করেছেন, যেটাকে কি জল বলে, এটা প্রত্যেকদিন প্রত্যেকদিন এই জলটা পড়ে যাচ্ছে। এই জলটা পড়ে গিয়ে আমাদের নালাগুলোতে জল ফুলে ফেপে উঠছে।
ইয়েগুলিতে। কিন্তু হ্যাঁ, কিন্তু আসলে যে জলটা দরকার আমাদের নাগরিক খাওয়ার জলের যে এটা খাওয়ার জলটাতে প্রচন্ড রকম দুর্গন্ধ, নাগরিকরা ঠিক মতো খাওয়ার জল পাচ্ছেন না। দ্বিতীয়ত হচ্ছে শহরটা যে পরিষ্কার রাখার যে দায়িত্ব, এই দায়িত্বটা কে পালন করবে? আজকে ওয়ার্ড কমিশনার নেই, কোনো গার্জিয়ান নেই বলতে গেলে। শহরে যখন গার্জিয়ান নেই, কাকে গিয়ে আপনি বলবেন? ওনারা এসে বলছেন কি আপনারা নালার মধ্যে ফেলবেন না, তাহলে আপনাদেরকে জরিমানা করা হবে। বিনিময়ে ওনারা গাড়ি দিয়ে যে গার্বেজটা কালেকশন করা, সেটাও ওনারা করছেন না। আমি এই দিকটাতেই আমি বিশেষভাবে আলোকপাত করতে চাই যে ইলেকশনটা অত্যন্ত জরুরি। আজকে এগারো বছর আমাদের শিলচর শহরটা নাগরিক নাগরিক মানে ভীষণভাবে দুর্ভোগ হচ্ছে এবং এখানে কোনো গার্জিয়ান নেই। আমরা খাওয়ার জল এবং গার্বেজ কালেকশনের ব্যাপারটাতে আমরা খুবই দুর্ভোগ আছি। দ্বিতীয়ত, ওনারা কয়েকদিন আগে দেখা গেল যে মহিলাদেরকে, এসএইচজির মহিলাদেরকে ওনারা কি একটা দিয়েছে, দশ হাজার টাকা করে, আর একটা কন্টিনিউ যেটা বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন, ওনারা দিয়ে গেছেন। এটাতে ওনারা কি করছেন, এই বারোশো পঞ্চাশ টাকা দেওয়ার বিনিময়ে এসএইচজির মহিলাদেরকে ওনারা বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করছেন। বিভিন্ন মিটিং এ না আসলে ওনারা বলছেন আপনারা না আসলে কেটে দেবো টাকা, এই সেই। এইভাবে যে মহিলাদেরকে, এইটাকে একটা হ্যারাসমেন্ট বলা যায়। গ্রামীণ ঘরের মহিলারা বারোশো পঞ্চাশ টাকাটাকে ভাবছেন অনেক বিরাট বড় কিছু, কিন্তু এর বিনিময়ে ওনাদেরকে দিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে এই সরকার ইউজ করছেন। আমি এইটাকে প্রচন্ডভাবে ধিক্কার জানাই। আর যে দশ হাজার টাকা দেওয়া হয়েছে, আমরা যখন যখন প্রথম সেলফ হেল্প গ্রুপ এখানে শুরু হয়েছিল শিলচর শহরে, তখন বিথিকা দেব ছিলেন এমএলএ, এবং উনি আমাকে, আমি তখন কমিশনার ছিলাম মিউনিসিপ্যালিটিতে, আমাকে উনি দায়িত্ব দিয়েছিলেন যে গ্রাম থেকে শহরে এসএইচজি তৈরি করার জন্য। তখন আমরা শুরু করেছিলাম, ওনার বারান্দায় বসিয়ে আমরা শুরু করেছিলাম। পরবর্তী মুহূর্তে আমরা ওয়ার্ডে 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 গিয়ে আমরা সেলফ হেল্প গ্রুপ বানিয়েছি। ওই সময় আমরা দশ হাজার টাকা করে দিয়েছে, কংগ্রেস সরকারও দিয়েছে, প্রত্যেক গ্রুপকে দেওয়া হয়েছে, এবং not only দশ হাজার, দুই লাখ টাকা করেও দেওয়া হয়েছিল যখন মহিলারা, এবং ইন্টারনাল লোন নেওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছিল যে কোনো মহিলা যদি এই যারা একশো টাকা বা পঞ্চাশ টাকা করে জমা দেয় সেলফ হেল্প গ্রুপে, ওনারা যদি কি ভীষণ একটা অসুবিধায় পড়েন, ওনাদের নিজস্ব সেলফ হেল্প গ্রুপ থেকে ওনারা একটা ইন্টারনাল লোন নিতে পারেন দুই টাকা সুদে। এইরকম একটা সুন্দর ব্যবস্থা ছিল যার মাধ্যমে মহিলারা ভীষণভাবে উপকৃত হয়েছেন। এগুলো এখন নেই। এখন কি করা হচ্ছে, সেলফ হেল্প গ্রুপগুলিকে একটা অরুণোদয় প্রকল্পের মাধ্যমে দেওয়া হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এবং বিভিন্ন অ্যাঙ্গেলে ওনাদেরকে ইউজ করা হচ্ছে। আজকে এখানে মিটিং আপনাদের যেতে হবে, ওইখানে মিটিং যেতে হবে, ওখানে মানে মহিলাদেরকে যে সহজ সরল মহিলাদেরকে ওনারা বিভিন্নভাবে বিভ্রান্ত করছেন। আমি এটার ধিক্কার জানাই।